আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদিও আমার ভিডিওগুলো অতটা সুন্দর হয় না, তারপরেও কি আর করার। আজকে আমার রেসিপিতে ছিল চিলি চিকেন। যদিও এটা চিলি চিকেন, কিন্তু ঝাল দেইনি বেশি। তো চিলি চিকেনে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি একবার দেখে নিন। গাজর, পেঁয়াজ বড় করে কাটা, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি। মশলা লাগবে ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, শুকনা ঝালের গুঁড়া আর নুন, আর লাগবে আমাদের কর্নফ্লাওয়ার। তো প্রথমেই আমি একটি বোলে কেটে রাখা চিকেনগুলো নিয়ে নিচ্ছি। এই চিকেনের ভিতরে আমি এক এক করে মশলাগুলো দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। প্রথমেই দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, তারপরে ধনিয়ার গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়া আর 2-3 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ আটা দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে এটা আমি ম্যারিনেট করে 15 মিনিটের জন্য রেখে দিব। তারপর 15 মিনিট পরে গরম তেলে এই চিকেনগুলো ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে নিব। রান্নার তেল দিয়ে সেটাকে এর ভিতরে গোশগুলো দিয়ে আমি একটু ফ্রাই করে নেব। এরকম লাল লাল করে ভেজে নিয়ে এবার উঠিয়ে রাখবো। এবার একই তেলের ভিতরে প্রথমে আদা কুচি, পরে রসুন কুচি দিয়ে একটু ব্রাউনিশ কালার করে ভেজে নিব। এবার এর ভিতরে বড় করে কেটে রাখা পেঁয়াজ, গাজর আর কাঁচা ঝালগুলো দিয়ে একটু ভেজে নিব। ভিনেগার অ্যাড করে দিলাম, দিয়ে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এটার ভিতরে আমি 3 ধরনের সস ইউজ করেছি, চিলি সস, টমেটো সস আর ডার্ক সয়া সস দিয়ে এটা একটা সুন্দর পেস্ট করে নিব, মানে মাখো মাখো একটা পেস্ট করে নিব। কিছুক্ষণ জাল করে নিয়ে এর ভিতরে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। দেখুন কালারটা একেবারে রেস্টুরেন্টের মতো হয়েছে, তাই না? খেতেও অনেক মজার ছিল। যেহেতু আমি এটা ফ্রাইড রাইসের সঙ্গে খাবো, তো আমি এতে কিছুটা পানি অ্যাড করে দিলাম। এবারে এর ভিতরে আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার এর একটা মিশ্রণ দিয়ে দিলাম, তাহলে এর যে ঝোলটা অনেকটা ঘন হয়ে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে।
এবার উপরে ধনিয়া পাতা দিয়ে ঝোলটাকে আর একটু কমিয়ে নামিয়ে নেব। যেহেতু আমি ফ্রাইড রাইসের সঙ্গে এটা পরিবেশন করব, সেহেতু আমি একটু ঝোল রেখেছি, আর আমার বাচ্চা একটু ঝোল প্রেফার করে, এই জন্য আমি আমার নিজের স্টাইলে রান্না করেছি। সুতরাং ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।